আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন আছি মিরসরাইয়ের এক নম্বর ইউনিয়ন করেরহাটে। করেরহাট পাহাড়ি ফল ফলাদির জন্য বিখ্যাত। থেকে নোয়াখালী, ফেনী এবং চট্টগ্রামের বিভিন্ন জায়গা থেকে নোয়াখালী এখানে আসে, বিভিন্ন ব্যাপারীরা আসেন এবং খুচরা ক্রেতারাও আসেন। কাঁঠালের জন্য মূলত বিখ্যাত এই করেরহাট বাজার জন্য পাহাড়ি বিভিন্ন ফলের সমাহার আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা সবকিছু আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে দেবো। চলুন ঘুরে ঘুরে দেখি আমাদের এই করেরহাট বাজার।
চট্টগ্রাম জেলার উত্তর সীমান্তে ফেনী নদী তীরবর্তী পাহাড়ের কোলঘেঁষা প্রাচীন জনপদ একদা খানজাহানগর। ব্রিটিশ যুগের শেষার্ধে স্থানীয় ভূস্বামী প্রভাবশালী করদের প্রদত্ত জমিতে প্রতিষ্ঠিত হয় যে হাট, তাই আজকের করের হাট। করের হাটের করবাবুরা বংশ পরম্পরায় তৎকালীন নিজামপুর পরগনার উত্তরাঞ্চলে বিপুল ভূসম্পত্তির অধিকারী ছিলেন। প্রজাসাধারণের সুবিধার্থে করবাবুদের প্রতিষ্ঠিত বাজারের নামকরণ করা হয় করের হাট। মৌসুমি ফলের জমজমাট বেচাকেনা চলে মিরসরাই উপজেলার ঐতিহ্যবাহী করের হাট বাজারে। পাহাড়ি এলাকার প্রচুর মৌসুমি ফল, আম, কাঁঠাল, জাম, আনারস, লেবু, পেয়ারার জন্য এই বাজারের সুখ্যাতি ব্যাপক। মিরসরাইয়ের সর্ব উত্তরে অবস্থিত এই বাজারে সপ্তাহে দুই দিন রোববার ও বুধবার বসে বড় হাট। প্রতি হাটবারে এই বাজারে কয়েক লাখ টাকার ফলের বেচাকেনা হয়। ফেনী, নোয়াখালী সহ দেশের বিভিন্ন স্থান থেকে পাইকাররা আসে নানা মৌসুমি ফল ক্রয়ের উদ্দেশ্যে। সড়ক পথে যোগাযোগের সুবিধা এবং তুলনামূলক কম দামে পাইকারি ক্রয় বিক্রয় হয় বলে করের হাটে মৌসুমি ফলের হাট জমজমাট থাকে। মধুফলের মৌসুমে করের হাটের বাজারের চেহারাই বদলে যায়। বাজারের প্রধান সড়কের দুই পাশে চলে আম, জাম, কাঁঠাল, আনারস, জামরুল ও লিচুর খুচরা পাইকারি ও বিক্রেতাদের বিকেকিনি। এলাকাটি মিষ্টি মধুর গন্ধে মৌ মৌ করে। অধিকাংশ সময় বাজারের নির্দিষ্ট স্থান সংকুলান না হওয়ায় বিক্রেতারা সড়কের উপরেই ফলের পসরা সাজিয়ে বসে পড়ে।
হাটবারের আগের রাত থেকেই বিভিন্ন এলাকা থেকে আম, কাঁঠাল, আনারস নিয়ে বিক্রেতারা বাজারে আসতে থাকে। পাইকাররা হাটবার বোধ থেকে স্থানীয় চাষি ও বিক্রেতাদের কাছ থেকে ফল সংগ্রহ শুরু করে। বেলা বাড়ার সাথে সাথে পাইকাররা তাদের সংগ্রহ করা ফল নিজস্ব পরিবহন করে বোঝাই করে নিয়ে যায়। এখানকার কাঁঠাল ফেনী, নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর, ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে সরবরাহ করে পাইকাররা। এই বাজারে কাঁঠালের বিক্রি বেশি হলেও আনারস ও লেবুর বিক্রয় উল্লেখ করার মতো। আবার এখানে পাইকারি বিক্রয় বেশি হলেও খুচরা বিক্রয়ের পরিমাণও কম নয়। রবিবার আর বুধবার হাট বসে করের হাটে। হাটবারে অনেক দূর দূরান্ত থেকে ক্রেতা বিক্রেতারা আসেন এখানে। গৃহপালিত হাঁস মুরগি, কবুতর নিয়ে আসেন গৃহস্থালীরা। পাইকারি ও খুচরা ক্রেতারা দরদাম করে কিনে নেন সেসব হাঁস মুরগি। বাজারের পশ্চিম পাশের রাস্তা দিয়ে একটু ভেতরে গেলেই দেখা মেলে সবজি ও মাছের বাজারের। হাটবারে কৃষকরা তাদের উৎপাদিত পণ্য নিয়ে আসেন বিক্রি করার জন্য। কেউ ব্যাপারীর কাছে বিক্রি করেন, আবার কেউ একটু বাড়তি লাভের আশায় নিজেরাই বিক্রি করতে বসে যান তাদের উৎপাদিত শাকসবজি। মাছের বাজারে দেখা মেলে পুকুর, নদী, সাগর থেকে তুলে আনা বিভিন্ন রকম মাছ। রুই, কাতলা, চিংড়ি, বোয়াল, তেলাপিয়া, পাঙ্গাস সহ হরেক রকম মাছের দেখা মেলে এই হাটে। ক্রেতারা নিজেদের পছন্দসই এসব মাছ কিনে নেন। বাজারের পূর্ব পাশের রাস্তার ধারেও শাকসবজি ও ফলমূল নিয়ে অনেককে বসতে দেখা যায়। তাছাড়া পূর্ব পাশে রাস্তার ধারে অনেক ছোট ছোট মুদি দোকান, শুটকি দোকান ও মুরগির দোকানের দেখা মেলে করের হাটে। রয়েছে ছোট বড় অনেক কাপড়ের দোকান, মুদি দোকান, ফার্মেসি সহ অনেক ব্যবসা প্রতিষ্ঠান। হাটবারে কামারদের ব্যস্ততা বেড়ে যায় কয়েক গুণ। এই হাটে রয়েছে একটি প্রাথমিক বিদ্যালয়, একটি উচ্চ বিদ্যালয় ও একটি মাদ্রাসা। রয়েছে কয়েকটি মসজিদ ও মন্দির। এই হাটে আসলে প্রকৃত গ্রামীণ বাজারের অনুভূতি পাওয়া যায়। ইচ্ছে করলে আপনিও কোনো এক হাটবারে এসে ঘুরে যেতে পারেন মিরসরাইয়ের বিখ্যাত এই করের হাটে।